আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে মা আমি নাস্তা খেয়ে নিতেছি, আর আমার কিউট বাচ্চা আসছে, তাকে টিভি ছেড়ে দিছি, সে এখন টিভি দেখতেছে। সে সকাল হইলেই আমাদের বাড়িতে চলে আসে। আর গতকালকে রাতে পায়ে মেহেদি দিছে, সেটা দেখাইতেছে। সেই মেহেদি মুখে নাকে সব জায়গায় লাগছে, তারপর হাতে দিছে, সে তো তার হাত ধরতেই দিতে চায় না। তারপরে তো কিউট বাচ্চাকে নাস্তা খাওয়াইলাম। এখন পাকের ঘরে যাব, মানে রান্নাঘরে। সেখানে গিয়ে এক তো চিংড়ি মাছ আনছে মা, সেটা ধুয়ে রেখে দিছে, এখন কুটে নিব। তারপরে গতকালকের কচু শাকগুলো সিদ্ধ করে রাখছি, আর মা এখানে গুঁড়ো মাছ কেটে নিতেছে। এখন রান্নাঘরে চলে আসলাম, চুলায় কড়াই বসাই দিছি, পেঁয়াজ দিয়ে দিছি। এখন পেঁয়াজটা ভাজা হইলে চিংড়ি মাছে নুন হলুদ মেখে রাখছি, সেটা এখন দিয়ে তারপরে ভালোভাবে ভেজে নিব। পাশের চুলায় ডাল বসাই দিছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাক দিয়ে রান্না করব, আর গুঁড়া মাছ দিয়ে আম দিয়ে টমেটো দিয়ে রান্না করব। কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এখন কাঁচামরিচ আর কচুর শাক দিয়ে দিলাম, এখন ভালোভাবে ভেজে রান্না করব। তারপরে এই মা শাকটা আমি ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করি। আমার ছেলে পরীক্ষা দিতে যাবে, তাই ওর জন্য এখন বিরিয়ানি গরম গরম করে দিতেছি, সেটাও এখন খেয়ে নেবে। আরাফাত আসছে, আরাফাত বসে বসে মোবাইল দেখতেছে। তারপরেই তো আবার রান্নাঘরে আসলাম, শাকটা ভালোভাবে ভাজি করা হয়েছে। আর এখানে গুঁড়ো মাছ মাখাচোখা করে বসাই দিছি। এখন এখানে টমেটো, আম, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। একটু টক টক লাগে, কিন্তু খেতে খুবই মজা হয়। তারপর এই তো আমি এখন থালা বাসনগুলো ধুয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাইতে। আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিও দেখব। যারা কমেন্ট না করেন তাদের ভিডিও আমি দেখি। যারা নতুন চ্যানেলটা ভিজিট করতেছেন অবশ্যই ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমিও আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। এই তো এখন আমি থাল বাসনগুলো ধুয়ে নিছি। এখন সিঙ্কটা ভালোভাবে ধোয়া হইলে এখন আমি রান্নাঘর থেকে বিদায় নিব। পাশের গুঁড়া মাছগুলো হইতেছে, সেটা আবার একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই তো পোড়া পোড়া হয়ে গেছে। বিকালবেলা মেহমান আসছে বাড়িতে, রিপা, রিপার আম্মু, তারপরে রিপার ভাই, ওরা সবাই আসছে। ওদের জন্য একটু নাস্তার আয়োজন করলাম। রিপার ভাই অনেক দুষ্টুমি করতেছে। তারপরে এই তো সন্ধ্যার পরে বাইরে গেছিলাম, সেখান থেকে পেয়ারা, ঝালমুড়ি, বার্গার এগুলো আনছি। মার জন্য পেয়ারা আনছি, মা তো আর বার্গার ঝালমুড়ি এগুলো খায় না। আমরা তিনজনের জন্য তিনটা বার্গার আনছি, আর ছেলে মেয়ের জন্য মুড়ি আনছি। আর ওর বাবা তো এখন বাড়িতে নাই, উনি তো বাড়িতে আসে রাতের বারোটা একটা বাজে। তারপরে তো এখন সন্ধ্যার নাস্তা আমরা এগুলো খেয়ে নিছি। মা আমি এখন বসলাম পেয়ারা খাবো, পেয়ারাগুলো কেটে নিছি। খুবই মিষ্টি ছিল পেয়ারাটা।
আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।